এসআইআর থামান, বিএলওদের দুর্দশার কথা উল্লেখ করে নির্বাচন কমিশনকে চিঠি মুখ্যমন্ত্রীর। জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছেন, উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া জোর করে চাপিয়ে দেয়া কাজ বন্ধ হোক। মানুষের উপর চাপিয়ে দেয়া হচ্ছে, পরিকল্পনাহীনভাবে আধিকারিক ও মানুষের উপর কাজ চাপিয়ে দেয়া হচ্ছে, যা খুবই বিপজ্জনক। বিএলওদের পর্যাপ্ত প্রশিক্ষণ দেয়া হয়নি, এত কম সময়ের মধ্যে বিএলওদের উপর অসম্ভব কাজের চাপ, সাধ্যের ঊর্ধ্বে গিয়ে কাজ করা হচ্ছে। পর্যাপ্ত সময় দেয়া হোক, এসআইআর এর জন্য অবলম্বন করা হোক সঠিক পদ্ধতি, এমনই লিখেছেন মুখ্যমন্ত্রী। এসআইআর থামান, বিএলওদের দুর্দশার কথা উল্লেখ করে নির্বাচন কমিশনকে এবার চিঠি মুখ্যমন্ত্রীর। উত্তরবঙ্গে গিয়ে মুখ্যমন্ত্রী কি বলেছিলেন শুনবো।
আমি এখনো মনে করি এটা স্টে হয়ে যাওয়া উচিত। আর এসআইআরটা হচ্ছে ভোটবন্দি। আপনাকে প্রমাণ করতে হবে আপনি আপনাকে চেনেন, আপনি এদেশের নাগরিক। এর থেকে বড় অসম্মান, এর থেকে বড় অপমান কেন করবার জন্য দু বছর টাইম নিতে পারতো, হাতে ভালোভাবে সার্ভে করতে পারতো, পপুলেশন সেন্সাস করতে পারতো। হঠাৎ নির্বাচনের আগে এত কিসের তাড়াহুড়া, এত কিসের জলদিবাজি? বাংলার উন্নয়নে জ্বলছে আর লুচির মতো ফুলছে, আর কুর্সি বাবুদের দিয়ে একটা বাড়িতে আটটা ভোটার, আমি এরকমও শুনেছি দুটো ফর্ম গেছে, ছটা যায়নি।
এসআইআর থামান, বিএলওদের দুর্দশার কথা উল্লেখ করে এবার নির্বাচন কমিশনকে চিঠি মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন যে সবচেয়ে বেশি চাপে রয়েছেন বিএলওরা। তার দাবি, চৌঠা ডিসেম্বরের মধ্যে ফর্ম বিষয়ক পুরো প্রক্রিয়া শেষ করা বাস্তবে সম্ভব নয়। এই তাড়াহুড়োয় বিএলওরা চাপের মুখে ভুল ফর্ম আপলোড করতে বাধ্য হতে পারেন, যার পরিণতিতে প্রকৃত ভোটারদেরই বিপাকে পড়তে হবে। চিঠিতে সাম্প্রতিক মৃত্যুগুলির প্রসঙ্গও তোলেন মুখ্যমন্ত্রী। তার মতে, যে কাজ করতে সাধারণত তিন বছর সময় লাগে, সেটি মাত্র তিন মাসে শেষ করতে বলা হচ্ছে। এই অযৌক্তিক চাপের কারণেই পরপর প্রাণহানি ঘটছে বলেই দাবি করেছেন মুখ্যমন্ত্রী। এবার জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠিতে মুখ্যমন্ত্রী লিখছেন, উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া জোর করে চাপিয়ে দেওয়া কাজ বন্ধ হোক। এত কম সময়ের মধ্যে বিএলওদের ওপর কাজের চাপ পড়ছে, সাধ্যের ঊর্ধ্বে গিয়ে কাজ করতে হচ্ছে। পর্যাপ্ত সময় দেয়া হোক, এসআইআর এর জন্য অবলম্বন করা হোক সঠিক পদ্ধতি, এমনই লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো একবার শুনবো উত্তরবঙ্গে গিয়ে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী।
আমি এখনো মনে করি এটা স্টে হয়ে যাওয়া উচিত। আর এসআইআরটা হচ্ছে ভোটবন্দি। আপনাকে প্রমাণ করতে হবে আপনি আপনাকে চেনেন, আপনি এদেশের নাগরিক। এর থেকে বড় অসম্মান, এর থেকে বড় অপমান কেন করবার জন্য দু বছর টাইম নিতে পারতো হাতে, ভালোভাবে সার্ভে করতে পারতো, পপুলেশন সেন্সাস করতে পারতো। হঠাৎ নির্বাচনের আগে এত কিসের তাড়াহুড়া, এত কিসের জলদিবাজি? বাংলার উন্নয়নে জ্বলছে আর লুচির মতো ফুলছে, আর কুর্সি বাবুদের দিয়ে একটা বাড়িতে আটটা ভোটার, আমি এরকমও শুনেছি দুটো ফর্ম গেছে, ছটা যায়নি।
এসআইআর থামান, বিএলওদের দুর্দশার কথা উল্লেখ করে নির্বাচন কমিশনকে চিঠি মুখ্যমন্ত্রীর। বিএলওদের পর্যাপ্ত প্রশিক্ষণ দেয়া হয়নি, পর্যাপ্ত সময় দেয়া হোক এসআইআর এর জন্য, অবলম্বন করা হোক সঠিক পদ্ধতি, এমনই লিখেছেন মুখ্যমন্ত্রী। এবার এসআইআর এর জন্য সময় দেয়া হোক, বিএলওদের ওপর কাজের চাপ পড়ছে, ফলে এবার নির্বাচন কমিশনকে চিঠি মুখ্যমন্ত্রীর। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.